আমাদের এই উড়িষ্যা ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারে, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে না।
বিশ লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা
সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে টেনশন ফ্রি ভাবে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বত্রিশ টিভিতে শুরু করি নাইম ভাই, এই বত্রিশ টেলিভিশন দেখাইবে আপনাদেরকে এল কিউ সিক্স থ্রি, একটা মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখাই, L Q six three Naim ভাই, মাত্র প্রাইস বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, খুবই সুপার।
আচ্ছা, six three, বত্রিশ হাজার টাকা, এলজি Official TV.
হ্যাঁ, এলজি অফিসিয়াল টিভি দুই বছর আপনি ফুল রিপ্লেসমেন্ট পাবেন এবং টেন ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এবং সাথে আমি এলজি দুইটা রিমোট দিয়ে দিব আপনাদেরকে। অন্যান্য ব্র্যান্ড যেখানে হচ্ছে আমরা ভিএ প্যানেল ইউজ করেছি, এলজি কিন্তু সেখানে ইউজ করেছে আইপিএস প্যানেল।
আচ্ছা আচ্ছা,
আইপিএস প্যানেলের সম্পর্কে আমি যদি একটু বলি, আপনাদেরকে একটু ধারণা দিই, এই প্যানেলগুলো খুবই হেভি। আপনি এই যে দেখেন আমার কাছে এই যে এই মডেলের ডিসপ্লে করা, এই যে দেখেন এটা কিন্তু এই যে দেখছেন খুবই কিন্তু হেভি।
রাইট,
এই আর অন্যান্য টিভিগুলো কিন্তু মনে করেন যেখানে কি দিলে কি হবে, যে দেখছেন এরকম জেল দেখা যায়, এই যেরকম কিন্তু জেল দেখা যায়, এইগুলো কিন্তু খুবই হাই প্রোটেক্টিভ গ্লাস, মানে আমাদের মতো বড় মানুষরা প্রোটেক্ট দিলে ড্যামেজেস করতে পারবে, আদারওয়াইজ বাচ্চা কাচ্চা কিন্তু এটা কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাজার থেকে যদি আপনি একটা মোটামুটি একটা রেপুটেড ব্র্যান্ডও কিনতে চান, মোটামুটি ভালো ব্র্যান্ড চল্লিশ হাজার টাকা লাগে, সেক্ষেত্রে একটা সাউথ কোরিয়ার একটা ব্র্যান্ড এলজি কোম্পানির টেলিভিশন যদি আপনার বাসায় থাকে, এইটা জিনিসটা একটা অন্যরকম হবে আমি মনে করি ইনশাল্লাহ।
ওকে।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। সমগ্র পৃথিবী থেকে আপনি এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের দক্ষ এক্সপার্ট বাসায় প্রোডাক্ট পৌঁছে আপনি বাসা থেকে পেমেন্ট করতে পারবেন। আপনাকে আলাদা আগে কোনো টাকা পয়সা আমরা নিচ্ছি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম তানজিল ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম। হাই বিডি পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যেখান থেকে আজকে আমাদের লাইব্রেরি দেখছেন সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এলজি নতুন আরেকটা স্বর্গরাজ্যে আপনাদেরকে সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট, গুলিস্তান রয়েছে, বর্তমান ঢাকা জাতীয় মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে, আমাদের স্টার মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের এলজির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই এ উনিশ ইলেকট্রনিক্স। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি এবং সপ্তাহে আপনাদের ভালোবাসার সাত দিনে থাকি। আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের এই উড়িষ্যা ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারে, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে না।
বিশ লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা
সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে টেনশন ফ্রি ভাবে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আরেকটা গুড নিউজ হচ্ছে আপনার সমগ্র পৃথিবী থেকে আপনি এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের দক্ষ এক্সপার্ট বাসায় প্রোডাক্ট পৌঁছে আপনি বাসা থেকে পেমেন্ট করতে পারবেন। আপনাকে আলাদা আগে কোনো টাকা পয়সা আমরা নিচ্ছি না, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
আজকে মানে শুরুতে যাওয়ার আগে যেহেতু মানে এই প্রোডাক্টগুলো হচ্ছে বেসিক্যালি নাইম ভাই, এগুলো হচ্ছে বেসিক্যালি হচ্ছে লাক্সারি আইটেম।
আচ্ছা,
আপনার প্রয়োজন বেসিক্যালি যেখানে শেষ সেখান থেকে হচ্ছে আপনার লাক্সারিটা, মানে আপনার লাক্সারি বা বিলাসিতা সেখান থেকে শুরু।
শুরু। আচ্ছা আচ্ছা,
আপনি যে টাকা দিয়ে একটা এলজি টেলিভিশন কিনবেন সেই টাকা দিয়ে অন্য ব্র্যান্ডের পাঁচটা টিভি কিনতে পারবেন। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিলাসিতা।
পাঁচটা,
ভাইয়া কক্সবাজার আপনি ঢাকা থেকে কক্সবাজার পাঁচশো টাকাতেও যেতে পারবেন, ঢাকা থেকে কক্সবাজার সাত হাজার টাকা দিয়েও যেতে পারবেন।
বাহ,
মানে এটা হচ্ছে আপনার ডিপেন্ড অন your হচ্ছে মানে আপনার কি বলা যায়, এটা হচ্ছে কমফোর্টেবল।
ওকে,
হ্যাঁ, আপনি একটা টিভি দেখে অন্য অন্য টিভিগুলো দেখেও যে মজা পাবেন, আর এই টিভিগুলো দেখলে আসলে ওইটার মজাটা আসলে কি, এইটা কমফোর্টটা কি, আপনি এটা যখন ইউজ করবেন তখন আসলে বুঝতে পারবেন আসলে এটা কি জিনিস।
বুঝতে পারবেন, রাইট।
এই এখন এই টেলিভিশনটা দিয়ে শুরু করার আগে আজকে একটা বত্রিশ টিভিতে শুরু করি নাই ভাই।
আচ্ছা,
এই বত্রিশ টেলিভিশন দেখাইবে আপনাদেরকে এল কিউ সিক্স থ্রি, একটা মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখাই, L Q six three nine ভাই, মাত্র প্রাইস বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, খুবই সুপার।
six three, বত্রিশ হাজার টাকা, এলজি এর অফিসিয়াল টিভি।
হ্যাঁ, এলজি অফিসিয়াল টিভি দুই বছর আপনি ফুল রিপ্লেসমেন্ট পাবেন এবং টেন ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। এবং সাথে আমি এলজি দুইটা রিমোট দিয়ে দিব আপনাদেরকে, দুইটা রিমোটই ম্যাজিক রিমোট।
আচ্ছা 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 ভাই, কথা হচ্ছে এখন তো দেখা যায় যে গ্রামগঞ্জেও ওয়াইফাই চলে গেছে, তো কারেন্ট অনেক আগেই চলে গেছে।
এই থার্টি টু চলে গেছে। জি রাইট, জি
এখন দেখা গেছে তাদের সবার মানে আত্মীয় স্বজনের বাসায় হচ্ছে মানে টিভি থাকে না, আবার হচ্ছে প্রবাসী থাকে, তো তাদের জন্য কি কোনো সুবিধা রয়েছে কিনা ভাই?
জি একদম এক্স্যাক্টলি। আপনি পৃথিবী যে দেশে থাকেন না কেন, আপনি ওইখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনি অর্ডার করলে আমার দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসা প্রোডাক্ট পৌঁছে দিব। এবং যদি আপনি একবারে প্রোডাক্ট কিনতে কষ্ট হয়, আমাদের কাছে তিরিশটা ব্যাংকে ইএমআই আছে, আপনাকে আসতে হবে, শুধু কার্ডের ছবিগুলো আমরা পাঠালে আমরা ইএমআই করে দিব আপনাকে।
আচ্ছা, আর হুম,
এই একদম ইজি হচ্ছে আপনার পারচেসিংটা, একদম ইজি, কোনো হ্যারাসমেন্ট, কোনো হ্যাসেল, কোনো কিছু আপনার নাই।
ওকে ওকে,
এই তারপর যে মডেলটা দেখাবো নাইন বাস অল্প ভিতর শেষ করে দেবো, because of প্রত্যেকটা মডেলের টাচ অ্যান্ড ফিল দিব, যাতে মনে হয় আপনি কোনো স্টোর ভিজিট করেছেন, like not you have to see in online বা অর ইউটিউব। হ্যাঁ, আজকে তেতাল্লিশ ইঞ্চি একটা টেলিভিশন দেখাবো, মডেল নাম্বারটা যদি একটু দেখা, এটা হচ্ছে তেতাল্লিশের ভিতরে একদম বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নাইন by forty three L S fifty two.
আচ্ছা
হ্যাঁ, এটা একটু ওল্ড মডেল, বাট বেসিক্যালি যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, আপনার অনেক বেশি ফাংশন প্রোগ্রাম দরকার নেই, তাদের জন্য বেসিক্যালি টিভিটা। বাট এটা হচ্ছে ফোর কে আইপিএস ডিসপ্লে, আপনি ইউজ করে অনেক মজা পাবেন। এটা প্রাইস করে মাত্র হলে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা,
বাজার থেকে যদি আপনি একটা মোটামুটি একটা রেপুটেড ব্র্যান্ডও কিনতে চান, মোটামুটি ভালো ব্র্যান্ড, চল্লিশ হাজার টাকা লাগে। সেক্ষেত্রে একটা সাউথ কোরিয়ার একটা ব্র্যান্ড এলজি কোম্পানির টেলিভিশন যদি আপনার বাসায় থাকে, এটা জিনিসটা একটা অন্যরকম হবে আমি মনে করি ইনশাল্লাহ।
ওকে,
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। আর এটা তেতাল্লিশ ইঞ্চি ভিতর, জি ইয়েস।
মানে তেতাল্লিশ ইঞ্চি তাই না ভাই? আচ্ছা
আর এলজি আপনাদেরকে আমি একটা কথা বলি, অন্য অন্য ব্র্যান্ড যেখানে হচ্ছে আমরা ভিএ প্যানেল ইউজ করেছি, এলজি কিন্তু সেখানে ইউজ করেছে আইপিএস প্যানেল।
আচ্ছা আচ্ছা,
আইপিএস প্যানেলের সম্পর্কে আমি যদি একটু বলি, আপনাদেরকে একটু ধারণা দিই, এই প্যানেলগুলো খুবই হেভি। আপনি এই যে দেখেন আমার কাছে এই যে এই মডেলের ডিসপ্লে করা, এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখছেন, খুবই কিন্তু হেভি।
রাইট।
এই আর অন্যান্য টিভিগুলো কিন্তু মনে করেন যেখানে কি দিলে কি হবে, যে দেখছেন এরকম জেল দেখা যায়, এই যেরকম কিন্তু জেল দেখা যায়, এইগুলো কিন্তু খুবই হাই প্রোটেক্টিভ গ্লাস, মানে আমাদের মতো বড় মানুষরা প্রোটেক্ট দিলে ড্যামেজেস করতে পারবে, আদারওয়াইজ বাচ্চা কাচ্চা কিন্তু এটা কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এলজি যে টিভিটি আপনি নেন না কেন, আপনি one seventy eight inch degree থেকে আপনি টিভিটাকে এনজয়মেন্ট করতে পারবেন। এরকম অনেক ইন্টারেস্টিং ফিচার এটাতে আছে, বলতে গেলে এক ঘন্টা একটা ভিডিওর সময় হয়ে যাবে। সুতরাং যদি আপনি একটা লং লাস্টিং টেলিভিশন ইউজ করতে চান, definitely you have to choice in L G.
আচ্ছা,
এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি।
ওকে,
এই এটা প্রাইসটা করে দেবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এইটার পরও যদি আপনার কোনো হচ্ছে আরেকটু লেটেস্ট ফিচার লাগবে, তানজিল ভাই আমার আরেকটু লেটেস্ট ফিচার এবং একটু লেটেস্টে থাকতে চাই, তাহলে আপনাকে একটা মডেল নাম্বার দেখাবো আমি।
পঁয়ত্রিশ হাজার।
এই যে মডেল নাম্বারটা যদি দেখাই দিন আমি ভাই, U R seventy five, U R seventy five model নাম্বারটা ইউআর, হ্যাঁ হ্যাঁ ইউআর সেভেন্টি ফাইভ, এটা প্রাইস করে দেবো মাত্র অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা, মানে লেটেস্ট তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা, ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার।
খুবই সুন্দর একটা টেলিভিশন। আর এইটার ভিতরে আমাদের আরেকটা মডেল হবে, আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা মডেল দেখাই দিব।
ওকে,
ন্যানো সেভেন্টি ফাইভ, না এইটা এইটা পরবর্তী যে মডেল, ইমিডিয়েট যে পরবর্তী যে মডেলটা ইউআর এইট জিরো নাইন ভাই, এই যে ইউআর এইট জিরো, এটা আমাদের দুই হাজার চব্বিশের একটা মডেল, খুবই সুন্দর টেলিভিশনটা ইউআর এইট জিরো, এটা প্রাইস করে দেবো ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, ফিফটি ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গেল। তারপর আরেকটা মডেল নাম্বার দেখাবো U T eight zero, U T eight zero five zero, এটা full model U T eight zero five zero. এই যে এখানে আমাদের বারকোডটা ওই পাশে চলে গেছে, আপনার মডেল নাম্বারটা গুগলে সার্চ দিলে প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন। এইটা প্রাইস করে দিব পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, U T eight zero five zero, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, five zero.
তারপর মধ্যে যে মডেল নাম্বারটা আমি আপনাদেরকে দেখাবো ন্যানো সেভেন্টি ফাইভ নাইন ভাই, nano seventy five forty three ভিতরে এটা অনেক চাহিদা সম্পন্ন টেলিভিশন, কনফিগারেশন অনেক হাই।
আচ্ছা,
এটা সম্পর্কে বলতে গেলে দুই ঘন্টা সময় লাগবে আবার, এই এত ফিচার এটার ভিতরে।
ওকে,
মানে যদি আপনি তাকিয়ে বলুন, যদি আপনার টেকনোলজি লাভার হন তাহলে হচ্ছে আপনার জন্য এলজি, এছাড়া কোনো অল্টারনেটিভ আর কোনো টেলিভিশন ওয়ার্ল্ডে নাই। Because of LG আজকে থেকে পাঁচ বছর আগেও যে টেকনোলজি ইউজ করেছে, দুই হাজার পঁচিশে এসে অন্য অন্য ব্র্যান্ড এই টেকনোলজিগুলো এখন পর্যন্ত চিন্তা করতে পারে নাই।
বাহ, আচ্ছা আচ্ছা,
হুম ন্যানো সেভেন্টি ফাইভ, এটা প্রাইস করে দিব ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার,
লাস্ট মডেল দেখাবো আমাদের দুই হাজার পঁচিশের একটা মডেল নাম্বার দেখাবো, মানে যেটা পরে তেতাল্লিশের ভিতরে আর কোনো মডেল আছে, nano eighty one, nano eighty one.
nano eighty one.
এটা কিন্তু আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট তো ডেফিনেটলি, সাথে হচ্ছে অ্যালেক্সাটা একদম বিল্ড আপ করা আছে, এবং সাউন্ডটা হচ্ছে আপনার এআই, অনেক কনফিগারেশন আছে।
আচ্ছা
আসলে বেসিক্যালি এত কনফিগারেশন বললে ভিডিওটা লম্বা হয়ে যায়। আপনি প্রত্যেকটা টেলিভিশন গুগল সার্চ করবেন, বা যদি একটা টিভি সম্পর্কে স্পেসিফিকলি জানতে চান অবশ্যই আপনি আমাকে কল করলে আমি টেলিভিশন একদম ডিটেলস আপনাকে সব কিছু জানাই দিব। এটা প্রাইস করে দিব সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, সিক্সটি ফাইভ, ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ আর প্রত্যেকটা মডেল যেটা ভালো লাগবে আমাকে একটু স্ক্রিনশট দিবেন, আমি আপনাকে জানাই দিব। আর ডেফিনেটলি আমাকে জানাবেন যে কোন পারপাসে আপনি টিভিটা ইউজ করতে চান বা করবেন, তাহলে সেই অনুযায়ী আপনাকে টেলিভিশন সাজেস্ট করবো।
তারপর মধ্যে পঞ্চাশ ইঞ্চি টিভিতে চলে আসছি নাইম ভাই, পঞ্চাশ ইঞ্চি ন্যানো সেভেন্টি ফাইভ আবার আমরা র্যাপিডলি আবার নিয়ে চলে আসছি। খুবই সুপার টেলিভিশন, এটা প্রাইস করে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার ভাই। আচ্ছা,
আর পঞ্চাশ ইঞ্চির ভিতরে আরেকটা টেলিভিশন হচ্ছে U T eight zero, U T eight zero এটা প্রাইস করে দেবো আশি হাজার টাকা, আশি হাজার টাকা, ইয়েস।
আশি হাজার।
এর পরবর্তীতে মানে যাওয়ার পরবর্তী একটা মডেল যাওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই যে আসলে মানে আপনি এত টিভি দেখে কেন এলজিটাই দিবেন, একটু টেকনোলজিটা সম্পর্কে একটু দেখাই। দেখেন আপনি এরকম একটা রিমোট পাবেন, প্রত্যেকটা টিভির সাথে এরকম রিমোট দুটো থাকবে। আপনি জাস্ট আমার হাতের দিকে ফলো আপ করেন, দেখেন এটা ইউজিং ফ্রেন্ডলিটা কত জোস। আপনি কিন্তু কোনো কিছু ক্লিক করতে হবে, আপনি জাস্ট হাতের মোশনটাকে ঘুরাবেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে এই জিনিসটা কিন্তু চলে আসবে।
রাইট,
কোনো কিছু ক্লিক করতে হবে না, হাতের ইশারায় কাজ করবে, ইয়ার মাউস। এবং এখানে ভয়েস কন্ট্রোল দেওয়া আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট বাটন, আপনি রিমোটে যা বলবেন টিভিতে চলে আসবে। ফাইভ থাউজেন্ড প্লাস অ্যাপস আছে, আপনি যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন, অনেক অ্যাপস। ওর শুরু থেকে একদম শেষ পর্যন্ত, মানে যেদিন ওর নষ্ট হবে সেই দিন পর্যন্ত আপনি একই ধরনের সার্ভিস ওর কাছ থেকে পাবেন, ওর কাছে ল্যাকিংসের কোনো জায়গা নাই।
মানে ল্যাগ করবে না কখনোই। আচ্ছা,
ইয়েস, এরপরে ফিফটি ফাইভ দেখাই ভাইয়া, ফিফটি ফাইভ ভিতর দেখাবো একদম নিউ লঞ্চিং একটা ভিডিও আছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টে ওএলইডি টিভি নাইন ভাই, C five, C five একদম লাস্ট মডেল আমাদের দুই হাজার পঁচিশের একদম আপডেটেড মডেল, বারো বছর যাবত কিন্তু ওটা একদম ওয়ার্ল্ডের নাম্বার ওয়ানে আছে।
C five
এটা প্রাইস করে দেবো দুই লক্ষ টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। টিভিটা যদি একটু আপনাকে একটু যদি দেখাই নাইম ভাই, টিভিটা একটু আমার এখানে ডিসপ্লে করে রেখেছি, এটা একটু এটা থিকনেসটা একটু কাস্টমারকে দেখায়।
এইটাই কি সেই টিভি ভাই?
এইটাই সেই টিভি সি ফাইভ, এখন পর্যন্ত বাংলাদেশে
মানে আমি আসার পর থেকে আপনার শোরুমে এটার দিকেই তাকাইছিলাম।
এত সুন্দর একটা টিভি। আপনি একটু থিকনেসটা একটু দেখায় দেন আমার ভিউয়ার্সদের, দেখেন কি পাতলা, আমার মোবাইল থেকেও কিন্তু অনেক পাতলা, একদম সুপার স্লিপ, মানে ওয়ার্ল্ডে কোনো টেলিভিশন এর চেয়ে পাতলা এখন পর্যন্ত করে নাই।
ওয়াও, রাইট।
আর আপনারা যারা সাউন্ড বার না নেবেন তারা এরকম একটা মুভিং স্ট্যান্ড নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, যারা সাউন্ড বার পছন্দ না এরকম মুভিং স্ট্যান্ড নিতে পারেন, অথবা এরকম ফ্লোর মুভিং যাদের দরকার নাই তারা যে আপনি এরকম চাইলে ওয়াল মুভিং নিতে পারেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে, এটা কিন্তু ডানে বামে উপরে নিচে সকল দিকে করতে পারবেন, যেইভাবে ইচ্ছা আপনার কমফোর্টেবল লাগে।
ওকে,
তিনটার যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন। ফিফটি ফাইভ। আর ফিফটি ফাইভ ভিতরে আমাদের আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশনের সন্ধান দেয় ইউটি এইট জিরো, এটা আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল ইউটি এইট জিরো, এটা প্রাইস করে দেবো এক লক্ষ টাকা, সাথে একটা একশো বিশ watt sound system completely free of gift থাকবে। এখন চলে আসি পঁয়ষট্টিতে নাইম ভাই, সিক্সটি ফাইভের ভিতরে দুটো টিভির সন্ধান দিব। ইউটি এইট জিরো মডেলটা নিতে পারবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। আর একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন সন্ধান দিব nano cell nano seventy five, nano seventy five এটা টেলিভিশনের প্রাইস করে দেবো এক লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে। তারপর চলে আসে পঁচাত্তর ইঞ্চিতে কিউএলইডি এইট জিরো, প্রাইস করে দিব দুই লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। এবং এই কম অফারটা যারা নেবেন তাদের জন্য প্রাইস আরো দশ হাজার টাকা রিডিউস, মানে দুই লাখ দুই লাখ টাকা আপনারা এই কম্বো অফারটা নিতে পারবেন।
আচ্ছা,
আর সেভেন্টি ফাইভের ভিতরে আমি আপনাকে আরো দুইটা মডেল দেখাবো, মানে প্রত্যেকটা মডেল আমাদের যে কটা মডেল বাংলাদেশে আছে প্রত্যেকটা মডেল আপনাদেরকে আমি দেখাচ্ছি।
বাংলাদেশের সবচেয়ে কম দামে। আর একটা কথা বলি, আমার কোনো প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ আমার সাথে don't bargain with me because of I am the wholesaler in all over Bangladesh. সুতরাং আমার কোনো প্রোডাক্টের প্রাইস আপনি বার্গেনিং করবেন না। কোন প্রোডাক্টের প্রাইসটা কত আছে আপনি এটা গুগল সার্চ করলেই দেখতে পারবেন। এই
আচ্ছা, ওকে, এরপর
এরপর দেখাবো U T eight zero, U T eight zero five zero, এটা চব্বিশ পঁচিশের বড়, এটা প্রাইস করে দেবো এক লাখ ষাট হাজার টাকা। সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে। খুবই লিমিটেড অফার, যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, এটা থাকবে না ব্রাদার। তার পরবর্তীতে একটা মডেল নাম্বার দেখাবো আমি আপনাদেরকে, nano cell seventy five, seventy five তো ন্যানো সেল হবে মডেলটা, দিতে পারবেন সেভেন্টি ফাইভের দুই লাখ টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি আছে। এই আর হচ্ছে এটাও দেখাই দিই, এটা সাতাত্তর ইঞ্চি ওএলইডি টেলিভিশন, বাংলাদেশে একদম বিগ স্ক্রিনের ওলেড, সাতাত্তর ইঞ্চি সি ফাইভ সাতাত্তর সেভেন্টি সেভেন, এই একদম দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল, হ্যাঁ একদম নিউ।
নিউ, নিউ, একদম নিউ।
ওই ফিফটি ফাইভ যেটা দেখেছে পাতলা যেরকম, এটা হচ্ছে ওরকম। এটা প্রাইস হচ্ছে আমাদের চার লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর পর সিক্সটি ফাইভ এটাও আমি তো আপনাদেরকে দেখালাম, ন্যানো সেভেন্টি ফাইভ, এটাও সাথে একটা সাউন্ড ফ্রি আছে, পঁয়ষট্টি ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। এই আর লাস্ট হবে আমাদের কাছে এইটটি সিক্স, প্রাইস হচ্ছে আমাদের মাত্র তিন লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর নাইনটি এইট হবে, প্রাইস হচ্ছে আমাদের থার্টি লাখ টাকা। But this T V is not for sale, only for display. যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করলে আমি বাংলাদেশ যে কোনো জায়গাতে দক্ষ এক্সপার্টদের বাসায় পৌঁছে দিব। বেসিক্যালি নাইনটি এইট ইঞ্চি টেলিভিশন হচ্ছে আমাদের শোরুমের সৌন্দর্য বর্ধনে কাজ করে, because of এটা তো একটা অনেক বিশাল অ্যামাউন্ট একটা টাকা, এটা খুব কম সেল হয় আমাদের, তবুও আমরা রেখেছি, যদি কারো ভালো লাগে আপনারা কেউ নিতে পারেন। কাছে দূরে যে যেখান থেকে ধৈর্য সহকারে আজকে আমাদের লাইব্রেরি দেখছেন, সবাইকে অন্তর অন্তঃস্থ ভালোবাসার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি তানজিন আহমেদ খান সেখান থেকে বিদায় নিয়ে, বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলতে পারি। ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, বর্তমানে ঢাকা জাতীয় মার্কেট, মানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট, এই এক নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের এলজির বিশাল বড় স্বর্গ, আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই এ উনিশ ইলেকট্রনিক্স। আমরা সকাল দশটা থেকে রাত নটার মধ্যে থাকি এবং সপ্তাহে সাত দিনে থাকি। You trust and you support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের উনিশ ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপটা। সবাই ভালো থাকবে, পাশে থাকবেন। অবশ্যই নতুন কোন ভিডিও দেখতে চাচ্ছেন এবং কোন মডেল দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।